স্বর্ণের দামে আবারও বড় উত্থান। সোমবার আন্তর্জাতিক বাজারে সোনার দাম প্রায় তিন শতাংশ বেড়ে দুই সপ্তাহের বেশি সময়ের মধ্যে সর্বোচ্চ অবস্থানে পৌঁছেছে। বার্তা সংস্থা রয়টার্স জানায়, এর প্রধান কারণ মার্কিন যুক্তরাষ্ট্রের দুর্বল অর্থনৈতিক অবস্থান। স্পট gold প্রতি আউন্সে বেড়ে দাঁড়িয়েছে চার হাজার একশো এগারো ডলারে। বিশ্লেষক পিটার গ্রান্টের মতে, সাম্প্রতিক দুর্বল ডেটা ফেডারেল রিজার্ভকে আরও নমনীয় অবস্থায় নিয়ে যাচ্ছে। গত সপ্তাহে যুক্তরাষ্ট্রে চাকরির সংখ্যা কমেছে, বিশেষ করে সরকার ও খুচরা খাতে। পাশাপাশি নভেম্বরে ভোক্তা আস্থাও কমে গেছে। নন ইল্ডিং বা সুদহীন সম্পদ হিসাবে সোনা সাধারণত বিনিয়োগে সবচেয়ে ভালো পারফর্ম করে যখন সুদের হার কমে যায় কিংবা অর্থনৈতিক অনিশ্চয়তা বাড়ে। বিশ্লেষকদের অনুমান, বছর শেষে সোনার দাম উঠতে পারে আউন্স প্রতি চার হাজার তিনশো ডলার পর্যন্ত, আর আগামী বছরের শুরুতে ছুঁতে পারে পাঁচ হাজার ডলার। অন্যদিকে রূপার দাম বেড়ে দাঁড়িয়েছে প্রতি আউন্স পঞ্চাশ ডলার ছচল্লিশ সেন্ট। প্লাটিনাম ও প্যারিলিয়ামেও দেখা গিয়েছে উত্থান।